তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখতেই পাচ্ছ আমি বসে আছি জমির দিকে। আর এদিকে দেখো বিচন ছোট ছোট আছে, বড় হয়নি এখনো। ওইদিকে দেখতে পাচ্ছ বৌদিগুলো আছে, ওখানে ওরা কাজ করছে, মাটি ঢোয়াচ্ছে। এখন ছোট ছোট বাচ্চাগুলো খেলা করছে। আর এদিকে দেখতে পাচ্ছ বিচন বাড়ি শুয়ে আছে কুকুর। তো দেখো বন্ধুরা, আমাদের গ্রামটা কত সুন্দর লাগছে দেখতে, আর কত হাওয়া করছে। আর ওখানে দু ভাগ্নি আছে আমার, এই যে গল্প করছে বসে বসে। আর দেখো কত আম ধরেছে এদিকে। আর সবাই মাঠের দিকে খেলা করছে এগুলো এরা। কত সুন্দর লাগছে আকাশটাকে দেখো একবার, সে লাগছে দেখতে। কত ঘাস হয়েছে আলগুলোতে, আল বোঝাই ঘাস হয়েছে গাইস। এই যে একটা আমের গাছ, গাছের নিচে বসে আছি, জল খেলাম আমি।